ই রিটার্ন যখন সাবমিট করতে যায় তখন কিন্তু অবশ্যই আপনাকে চালান নম্বর এবং কি এর বিস্তারিত আপনাকে দিতে হবে। কিন্তু যারা বেতনভুক্ত, বিশেষ করে ব্যাংক, ফাইন্যান্স বা কর্পোরেট সেক্টরের বিভিন্ন কোম্পানিতে জব করেন, তাদের কিন্তু শুধুমাত্র এই যে চাকরির যে বেতনের শিটটা অর্থাৎ স্যালারি শিটটা দিয়ে থাকে, এখানে কিন্তু বিস্তারিত থাকে না। সেই স্যালারি শিটটা কিন্তু শুধুমাত্র আপনার উৎসে কর কর্তন কত টাকা করেছে আর চালান নম্বরটা আর ডেটটা থাকে। তখন কিন্তু এখানে বিস্তারিত যেই কোন ব্যাংকে জমা দেওয়া অথবা কোন শাখায় এর বিস্তারিত অর্থাৎ চালান ফর্মটা কিন্তু আপনাকে দিচ্ছে না। দেখা যাচ্ছে কি এখানে শত শত এমপ্লয়ি থাকে, সেই জায়গায় আপনাকে এখন এগুলার জন্য কিন্তু আপনার হেড অফিসে দৌড়াদৌড়ি করতে হয়, এটা আর করতে হবে না। এখন আমি এটা আপনাদেরকে দেখিয়ে দেব যে খুব সহজে আপনি এই চালান নম্বর দিয়ে কিভাবে চালান ফর্মটাই বার করতে পারবেন। এই জিনিসটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বন্ধুরা। তাতে করে আপনি খুব সহজে আপনি শুধু আপনার এই যে স্যালারি শিটটা যেটা দিবে এটা দিয়েই কিন্তু আপনি আপনার রিটার্নের সমস্ত এই যে টিডিএসটা অর্থাৎ উৎসে কর কর্তনের যে অংশটা, অর্থাৎ আপনার কাছ থেকে যে টাকাটা কেটেছে সেই টাকার পরিমাণটা কিন্তু আপনি এখান থেকে সুন্দরভাবে ক্লেম করতে পারবেন। এখানে মোট টাকাটাও আপনি ওই চালান ফর্মে দেখতে পারবেন যে কত টাকার মধ্যে আপনার কত টাকা কেটেছে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। ওই জায়গায় গিয়ে আপনাকে কিন্তু সার্চ বারে লিখতে হবে আপনাকে অনলাইন যে চালান এরকম একটা লেখা লিখে আপনাকে সার্চ করতে হবে। এই যে এই দেখেন আমি লিখতেছি online chalan verification, এই যে online chalan verification লিখে আপনাকে সার্চ করতে হবে। লিখলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ইন্টারফেসের মধ্যে অনেকগুলো সাইটে আছে, এখানে এ চালান এটা সেটা অনেক কিছু আছে, কিন্তু আপনাকে এই যে online chalan verification, এই যে অটোমেটেড চালান ভেরিফিকেশনে আপনাকে ক্লিক করতে হবে, যেটা স্বয়ংক্রিয় চালান যাচাই, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই যে এখানে আমি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে আপনি যখন ক্লিক করবেন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন আপনি আসলেই দেখতে পাবেন Office of the Controller General of Accounts, online chalan verification, automated chalan verification. এখানে আমাদের যেহেতু শুধু অটোমেটেড chalan verification, স্বয়ংক্রিয় চালান যাচাই, এটা আমরা করব। তাই জন্য আমরা কি করব, এই যে এখানে ওই যে আমাদেরকে যেই চালান শিটটা অর্থাৎ স্যালারি শিটটা দিয়েছে ওটা থেকে দেখে দেখে এই যে এই দেখতে পাচ্ছেন এটা থেকে দেখে দেখে আমরা এখানে চালান নম্বরটা দেব, অর্থাৎ যেই মাসেরটা আমরা বাইর করব ওই মাসেরটাই আমরা দেব। এখানে প্রতিটা মাসের কিন্তু আলাদা আলাদা, আপনি ইচ্ছা করলে প্রতিটা মাসের আলাদা আলাদা বাইর করতে পারবেন। এই যে এখানে দিয়ে আপনি এখানে এই ভেরিফাই দিবেন, ভেরিফাই দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চালান ফর্মটা চলে এসেছে বন্ধুরা। এই যে এই চালান ফর্মটা, এই চালান ফর্মটা মধ্যে কিন্তু আপনি বিস্তারিত দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আপনি এখানে কিন্তু কোন ব্যাংকে জমা দিয়েছে এবং কি ব্যাংকের শাখার নাম এবং কি কত টাকা আপনার টোটাল ওনারা জমা দিয়েছে এবং কি ওই টাকার মধ্যে আপনার কত টাকা আপনি ক্লেম করতে পারবেন সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে, যেহেতু আপনার কাছে স্যালারি শিটটাও রয়েছে। এখন এটা দেখে দেখে কিন্তু আপনি খুব সুন্দরভাবে নির্ভুলভাবে জমা দিতে পারবেন। তবে আপনি যদি কোনো অংশে ভুল করেন আপনার কিন্তু এই ক্ষেত্রে বিশেষ করে টিডিএস এর ক্ষেত্রে তাহলে কিন্তু আপনার এই যে এই রিটার্নটা কিন্তু জমা নিবে না। তাই জন্য আমি মনে করলাম এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে যারা জানেন তাদের তো কোনো সমস্যা নেই, খুবই ইজি ব্যাপারটা, কিন্তু যারা জানেন না তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি কিভাবে ই রিটার্ন সাবমিট করবেন সেই বিষয়ে কিন্তু আমি খুব সহজে আপনাদেরকে একটা ভিডিও আকারে ধারণ করে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা আমার এই ভিডিওর লিঙ্কটা দরকার আমি ডেসক্রিপশনে এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব যে আপনারা কতটা সহজে আপনারা রিটার্ন সাবমিট করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা এই যে অনলাইন চালান ভেরিফিকেশনটা কত সুন্দরভাবে করতে পারবেন সেটা আমি আজকে দেখিয়ে দিলাম। আর বাকি যেই অংশটা এই রিটার্ন সাবমিটার সেটার আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেটা আপনারা ওই জায়গা থেকে দেখে নেবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।